আশার এবং ভরসার তৌফিক জানি যুলমের অত্যাচার থেকে মিটাতাম থেকে গোটা জাতিকে ইস্কান কে মুসলমান কে এই দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য কারণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বগরের ময়দানে যুদ্ধ করেছিলেন ঠিক না বলেন আল্লাহ কিভাবে আমি প্রত্যেক এই কথা বলছি

কাছে আমি তাদের খাদেম হয়ে থাকব আজকে পি জানতে চাই যে ইসলামে আন্দোলন যদি বিসায়ের চরমনায় রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি छोड़তেন আরো আগে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার তা সুযোগ ছিল যেমন তৎকালীন সময় এর ইতিহাস এর স্মরণ করে আজকে এই টার্মাইনটিকে রায় করা হয়

اللہ بات اللہ بات رب العالمین